7 নম্বরে, ফরজ রোজা যদি কারো কাজা থাকে, আমি আবারও বলছি, অনেকের ফরজ রোজা কাজা আছে, অনেক যদি একদম পাক্কা ইমানদার হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু মেয়েদের, মহিলাদের, আমাদের মা বোনদের রোজা কাজা হয় কি হয় না? হয়, কাজা হবে, এটা স্বাভাবিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর তো কোনো কিছু কষ্ট করে দেননি, উনি সব বিষয় সহজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন কোনো এলাকায় কোনো সাহাবীকে প্রেরণ করতেন দিনের দাওয়াত দেওয়ার জন্য, উনি সর্বপ্রথম বলতেন, ও আমার সাহাবী, তুমি ওখানে যাচ্ছ, বাশশিরু ওয়ালা তুআসসিরু ইয়াসসিরু ওয়ালা তুনাফিরু, তুমি তাদেরকে সহজতা দেখাবে, তাদের কাছে ভালো ব্যবহার দেখাবে। ওরা যখন তোমার ভালো ব্যবহারে মুগ্ধ হয়ে যাবে, সর্বপ্রথম তুমি ওদের হৃদয়ের ভিতরে ইমানের বীজটাকে বপন করে দিবে। সুবহানাল্লাহ বলো। সর্বপ্রথম বলেন এই নামাজ, যাকাত, হজ, দান সদাকা, প্রথমে বলেছেন কি? ইমানের বীজ। তুমি যখন দেখবে তারা আল্লাহকে এক হিসাবে মেনে নিচ্ছে, রাসূলকে রাসূল হিসাবে মেনে নিচ্ছে, এরপরে আস্তে আস্তে তুমি তাদেরকে নামাজের তালকিন করবে, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ইবাদতগুলো। তাহলে প্রথমে ছিল কি, আস্তে আস্তে তাদেরকে ভালো ব্যবহার দেখাবে, তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে গেলে সর্বপ্রথম কালেমার তালকিন দিবে। সহজ, ইসলাম তো সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, রমাদানের রোজা দিয়েছিলাম, অত্যন্ত দামি একটা ইবাদত, তুমি তোমার অসুস্থতার কারণে কিংবা মুসাফির থাকার কারণে তুমি রোজা রাখতে পারো নাই। রমাদান পরবর্তী, রমাদান আসার আগ মুহূর্তে পুরা লম্বা একটা সময় দিলাম, এই সময়ের ভিতরে তুমি তোমার রোজাগুলোকে কাজা করে নাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে পাওয়া যায়, উনি বলেন, আমাদের মহিলাদের যাদের রোজাগুলো কাজা হয়ে যেত, যেটা স্বাভাবিক বিষয় হবেই, তারা আমরা এই শাবান মাসে এসে রোজাগুলোকে কাজা করে নিতাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মাসটা যদি আপনি রোজাগুলো কাজা করেন, একে তো ওই রোজাগুলোর কাজা আদায় হয়ে গেল, দ্বিতীয়ত রমাদানের জন্য একটা প্র্যাকটিস হয়ে গেল। যদি আপনার আগে থেকে প্র্যাকটিস থাকে, তাহলে দেখবেন যে রমাদানের প্রথম দিকে আপনার কষ্ট হবে না। অনেকের প্রথম 4টা 5টা রোজা করতে এত কষ্ট হয় যে পরবর্তী তার রোজা রাখতেই চায় না। অনেকে আছে এরকম, না খেয়ে থাকতে পারে না। কিন্তু আমরা যদি আগে থেকেই প্রায় প্রতিটা মাসে যদি দুটো একটা করে রোজা রাখি, বিশেষ করে শাবান মাসে এসে যদি কয়েকটা রোজা রাখি, তাহলে আমাদের জন্য সহজ হবে কি হবে না? হবে।